রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। অনেকের মনেই প্রশ্ন থাকে, বৃন্দাবন ব্রজধাম দর্শনে যাব, প্রেম মন্দির কোথায় অবস্থিত, কিভাবে দর্শন করব? সন্ধেবেলা তো অবশ্যই দর্শন করতে হয়, লাইট শো যদি দেখতে হয় তাহলে সন্ধ্যের পর ছাড়া তো আর সেটি সম্ভব নয়। তো চলুন, আজকে আমরা কিন্তু প্রেম মন্দির দর্শন করতে যাচ্ছি। প্রায় বিগত দু বছর পরে এই চ্যানেলে এই প্রেম মন্দির সম্বন্ধীয় ভিডিও আসতে চলেছে। সবচাইতে প্রথম আপনি গেট থেকে যদি প্রবেশ করেন তাহলে কালিয়া দহ বাম দিকে পড়ে, মানে কালিয়া দমনের সেই যে ভগবান শ্রীকৃষ্ণের লীলাটি, সেটি সবাই দর্শন করছেন। তবে আজকের যে ভিড় তা কিন্তু সত্যি চোখে লাগার মতো। দেখুন, দেখে মনে হচ্ছে যেন পা ফেলার জায়গাটুকুই আর বেঁচে নেই। তো যাই হোক, এত ভিড় কেন? সে হলো আমাদের এই যে মন্দির দর্শন করা যাচ্ছে, কিছুক্ষণ পরে পরেই মন্দিরের রং পরিবর্তন হয় লাইটের মাধ্যমে, আর সেটি দেখার জন্যই ভক্তরা বেশিরভাগ ভিড় করে থাকেন। তবে এই মন্দিরের চতুর্দিক জুড়ে কিন্তু আরও অনেক কিছু দর্শনীয় রয়েছে যা আপনাকে রীতিমতো মুগ্ধ করে তুলবে। তবে এখানে কিছুটা সময় দাঁড়িয়ে এই মন্দিরের দিকে তাকিয়ে আপনি যদি অপেক্ষা করতে থাকেন তাহলে দেখবেন ধীরে ধীরে মন্দিরের রং পরিবর্তন হচ্ছে একের পরে এক। তবে মন্দিরের ভিতরেও কিন্তু অনেক আকর্ষণীয় দর্শনের জিনিস রয়েছে। উপরতলায় রয়েছে গ্যালারি এবং নিচতলায় রয়েছে রাধামাধব মন্দির। সাদা মার্বেল পাথরের নকশা যদি আপনি দেখেন, সত্যি আপনার প্রাণ জুড়িয়ে যাবে। উপরতলায় রয়েছে সুন্দর একটি গ্যালারি, সেটিও আপনাকে মুগ্ধ করে তুলবেন। অবশ্যই মোবাইলে ফটোগ্রাফি করা যায়, কোনো রকম ক্যামেরা কিন্তু এখানে অ্যালাউ নেই। অবশ্যই আগে থেকে যদি পিঠে কোনো বড় ব্যাগ, সাথে কোনো বড় ব্যাগ থাকে তাহলে সেটি রেখে আসতে হবে। ভিতরে কিন্তু ব্যাগ নিয়ে প্রবেশের কোনো অনুমতি নেই। একটুখানি বাদিক থেকে যদি এগিয়ে আসেন তখন কিন্তু দেখা যাবে লেজার লাইট, তার সাথে ফোয়ারা, অপূর্ব সুন্দর লাগে। সঙ্গে সঙ্গে মিউজিকও বাজতে থাকে এই ফোয়ারার সাথে সাথে। মন্দিরটি যিনি প্রতিষ্ঠা করেছেন অবশ্যই ওনার নামটি আপনি জানেন, সেটি হলো কৃপালু মহারাজ। বৃন্দাবনে অনেকও মন্দির রয়েছে ওনার, হসপিটালও রয়েছে, যেখানে সুলভে কিংবা ফ্রিতে চিকিৎসা করে থাকেন ভক্তরা। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের রথ এখানে দর্শন করতে পারা যায় ঠিক ফোয়ারাটি দর্শন করার পরেই।
এরপরে ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর রাসলীলার একটি দৃশ্য দর্শন করা যায়, যেখানে বনের মধ্যে রাধা মাধব বিগ্রহ রয়েছে জোড়ায় জোড়ায় এবং সখীদের সহিত আমাদের গোবিন্দ নৃত্য করছে। এমন রমণীয় সুন্দর দৃশ্য, সঙ্গে আবার যেমন ঝকঝকে চকচকে উজ্জ্বল এই বিগ্রহ, তার সাথে আবার বিভিন্ন প্রকারের লাইট শোয়ের মাধ্যমে যেন কুঞ্জবনকে আমাদের এই ধরাধামে অবতীর্ণ করে দিয়েছেন গোবিন্দ। খুব সুন্দর একটি বন কৃত্রিম উপায়ে তৈরি করলেও যেন মনে হয় গোবিন্দের নিধুবন কিংবা সেবাকুঞ্জ এরকম রয়েছে। ভগবান ভোলেনাথের একটি শিবলিঙ্গ এখানে। দারুণ এই বনটি, তার সামনেই দর্শন করা যায় বিশাল জনসমুদ্র আর আমাদের প্রেম মন্দির। আসলেই এই মন্দিরটি দর্শন করলে প্রেম জাগেই বৃন্দাবন ধামের প্রতি, আর বৃন্দাবনের ধামের প্রতি প্রেম জাগাই মানে হলো গোবিন্দের প্রতি প্রেম জাগা।
কমালেরই বন, শ্যামকুণ্ড, রাধা কুণ্ড, গুরু গোবর্ধন। এ জীবনে শেষ হবে না মা।
আর হ্যাঁ, মন্দিরে প্রবেশের জন্য কোনো রকম কিন্তু টিকিট কাটতে হয় না, কোনো পয়সাও দিতে হয় না। তবে হ্যাঁ, হৃদয় প্রেম একটুখানি থাকতে হবে, তবেই এই সুন্দর প্রেম মন্দিরের দর্শন পেতে পারেন সব ভক্তরা। তো চলুন মিত্র, এবারে আমরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করি। দেখুন, প্রবেশ করার আগেই যেন মনে হচ্ছে দ্বারিকাধীশের দ্বারকা নগরীতে আমরা চলে এসেছি। চারিদিকে শুধু ভক্ত আর ভক্ত, আর মন্দিরের ভিতরে বসে রয়েছেন আমাদের প্রভু শ্রীকৃষ্ণ। আর এবারে লক্ষ্য করুন মিত্র, মন্দিরের কারুকার্য কত নিখুঁতভাবে, কতটা লম্বা সময় ধরে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে।
মন্দির দর্শন করতে অনেকটাই সময় লাগে, তবে তার মধ্যে খেয়াল রাখতে হবে সাড়ে আটটার পর কিন্তু আর মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেয়া হয় না। এই যে এবারে দর্শন করছেন কৃপালু মহারাজের মন্দির, ওনার বিগ্রহ রয়েছে এখানে। আর উপর দিকে যেদিকেই তাকান সুন্দর একটি কিন্তু লাইট শো ভিতরেও দর্শন করতে পারা যায়। তবে এই মার্চ মাসে হোলির পরপরে ভিড় কিন্তু দেখার মতো ছিল এই মন্দিরের মধ্যে। অন্য সময় আসলে বেশ অনেকটাই খালি থাকে, তখন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এই মন্দিরটি দর্শন করতে খুব একটা অসুবিধা হয় না। তবে এই ভিড়ের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে না আসাটাই কিন্তু সবচাইতে ভালো। এ হলো আমাদের কৃপালু মহারাজ সশিষ্য সমেত। দেখুন কত সুন্দরভাবে এখানে কারুকার্য করা হয়েছে। মন্দির জুড়ে অনেকও এরকম কৃপালু মহারাজের সব স্মৃতিগুলো ধরে রাখা হয়েছে। এবারে কিন্তু আমরা চলে এসেছি উপরে, মানে দোতলায়। দোতলায় রয়েছে অনেক বড় গ্যালারি, বিভিন্ন ভক্তদের গ্যালারি শো এবং খুব সুন্দর ঝুমুর রয়েছে এই গোল চত্বরের মাঝখানটা। উপর থেকে দেখতে বেশ খুব সুন্দর লাগে। অনেক অনেক ভক্তরা এই মন্দিরের ভিড় দেখে দূর থেকেই চলে যান। তবে একটি কথা বলে রাখছি মিত্র, যে যদি কখনো শুক্রবার কিংবা শনিবার আসে তাহলে সেই দিনটা এই প্রেম মন্দির দর্শন করাটা যদি পারা যায় স্কিপ করে দেবেন। কেন? এই দুটো দিনে প্রচণ্ড ভিড় হয়। সোম থেকে শুক্র অবধি সবচাইতে সুন্দর সময় এই প্রেম মন্দির দর্শন করার জন্য।
তো দেখুন, রাত প্রায় সাড়ে আটটা, কিন্তু তারপরেও ভিড় কমছে না। তবে হ্যাঁ, ওই যে বললাম সাড়ে আটটার পরে আপনাকে প্রবেশ করতে দেওয়া হবে না ঠিকই, তবে আপনি মন্দির দর্শন করতে পারবেন নটা পর্যন্ত। তারপর সবাই বেরোতে থাকবে, সেই অবধি সময় দেওয়া হবে, কিন্তু নতুন করে প্রবেশ করা যাবে না। এবারে দর্শন করছেন মিত্র গিরিরাজ মহারাজকে। আমাদের গিরিরাজের তলটি দর্শন করেছেন ঠিক, কিন্তু এইভাবে চাক্ষুষভাবে ফুটিয়ে তুলেছেন আমাদের কৃপালু মহারাজ। দেখুন সেদিনের কথা, যেদিনকার ইন্দ্রদেবতা বাড়ি বর্ষণ করেছিলেন ব্রজের উপরে, সেই দৃশ্য কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি কথা বলতে এত পরিমাণে ভক্ত সমাগম, মন্দির দর্শন করার থেকেও বেশি আনন্দ যেন এই ভক্তদেরকে দর্শন করে পাচ্ছিলাম। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের কুঞ্জবন কেমন ছিল আমরা হয়তো চোখে দেখিনি, কিন্তু এই প্রেম মন্দিরে প্রবেশ করলে অবশ্যই সেই কুঞ্জবন দর্শন করা যাবে। হ্যাঁ, এই যে বন দর্শন করছেন যেন সেই কুঞ্জবন যেরকম ভাগবতে বর্ণিত রয়েছে তেমন, এমনই সুন্দর আমাদের বৃন্দাবন কিন্তু দ্বাপর যুগে ছিল। এই যুগে এসে আমরা তো সেই দ্বাপর যুগের মতো দর্শন করতে পারি না, তবে যতটুকু দর্শন আজকে পেলাম জীবন ধন্য হয়ে গেল। তাই আবার বৃন্দাবন ধাম দর্শন করার জন্য আপনাকে স্বাগত জানাই। রাধে রাধে।